এটা most important, very important complex, মানে আমাদের IELTS speaking এবং রাইটিংয়ে ব্যবহার করতে হয়। তো দেখেন, একটা হচ্ছে হু, আরেকটা হচ্ছে হুইচ, আরেকটা হচ্ছে দ্যাট. এরপরে দেখেন আরেকটা হচ্ছে অলদো, আরেকটা হচ্ছে দো। অলদো, দো। তাহলে অলদো, দো কখন আমরা ইউজ করব? বিপরীত, লিখে রাখেন, বিপরীত অর্থ যখন প্রকাশ করবে, একটা সেন্টেন্স যখন আরেকটা সেন্টেন্সের বিপরীত। এভাবে বাংলা লেখে লেখে ব্রেনটাকে বারবার কি করতে হবে। আচ্ছা, আমি কথা বাড়াচ্ছি না, আচ্ছা যাক। হুম দেখেন এই যে she is rich, সে ধনী। She is not happy, আমরা তো জানি ধনী হলে কি হয়, খুবই হ্যাপি হয়, কিন্তু এখানে তো বলতেছে আনহ্যাপি। আচ্ছা, not happy, তো উল্টা, বিপরীত, উল্টা কথা পছন্দ করেন তো। আচ্ছা, she is rich, she is not happy. তাহলে উল্টা হলে আপনি কি করবেন, এই যে অলদো প্রথমে বসিয়ে দিবেন। কিভাবে করবেন দেখেন, একদম very simple. Just watch this lesson till the end. You will you will make complex sentences very easily. I ensure that. Okay, দেখেন, although she is rich, she is not unhappy. এই অলদোর জায়গায় কিন্তু দো ইউজ করতে পারেন। অলদো যে কথা, দো কিন্তু একই কথা। তাহলে কঠিন, কমেন্টে লেখেন কঠিন নাকি কঠিন। কঠিন হলে ইয়েস লেখেন, আর কঠিন না হলে নো লেখেন কমেন্টে। এটা most important, very important complex, মানে আমাদের IELTS speaking এবং রাইটিংয়ে ব্যবহার করতে হয়। তো দেখেন, একটা হচ্ছে হু, আরেকটা হচ্ছে হুইচ, আরেকটা হচ্ছে দ্যাট. সেটাকে আমরা বলি রিলেটিভ ক্লজ। বলেন কি বলি? Relative clause. আচ্ছা, রিলেটিভ ক্লজ দিয়ে আপনি কিভাবে করবেন দেখেন, যেমন I met a boy, এই যে একটা সাবজেক্ট একটা ভার্ব কিন্তু, হ্যাঁ সাবজেক্ট ভার্ব। আবার দেখেন he can sing, আর একটা ভার্ব, সরি ভার্ব সাবজেক্ট। তাহলে কি হলো বলেন তো, দুটো ক্লজ বা দুটো সেন্টেন্স। এটা হচ্ছে সিম্পল। এখন এটাকে যদি আমরা কমপ্লেক্স বানাই তাহলে কি বানাবো, এই যে হি একজন কিন্তু, এই যে বয়, বয় বয় একজন ব্যক্তি, ব্যক্তির পরিবর্তে এই যে পুরুষের পরিবর্তে আমরা he use করলাম। কিন্তু এটাকে যদি আমরা কমপ্লেক্স মেক করি তাহলে কি হবে দেখেন, এই যে হি এর পরিবর্তে আমরা কি ইউজ করলাম, হু। তাহলে ব্যক্তি হলে কি ইউজ করবেন, who. Clear? Who can sing well, I met a boy who can sing well. তাহলে বলেন তো কমপ্লেক্স কি কঠিন? কঠিন? নো, কঠিন না। আপনি জানেন না, ইজি ওয়ে জানেন না কিভাবে কমপ্লেক্স তৈরি করতে হয়। আজকে থেকে আপনার IELTS IELTS speaking and writing হবে কমপ্লেক্স দিয়ে। No, not simple. You will use in your every sentence. Complex sentence use করবেন যদি if you'd like to increase your band. Got it? I believe that you got.